আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতিতে আমরা যখন অঙ্ক করি তখন বাইনারি সংখ্যা হতে অক্টাল সংখ্যা কিভাবে রূপান্তর করা যায়। যেমন এখানে একটি দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তর করবো। আমরা জানি অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা, তাহলে এই বাইনারি হতে অক্টালে সহজভাবে কিভাবে সমাধান করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে এইখানে আমরা প্রথমে একটা কাজ করি, অক্টাল হচ্ছে 3 বিটের কোড। 3 বিটের কোডকে যেহেতু অক্টাল কোড বলা হয়, তা আমরা কি করবো, তিনটা তিনটা বিটে ভাগ করব। 1 2 3, এই তিনটা মিলে একটা নিব, 1 2 3, এই তিনটা মিলে নিব। এখানে আবার তিনটা হয় না, তাই আমাদের তিনটা তৈরি করতে হবে। লক্ষ্য করি এদিক থেকে ভাগ করব, 1 2 3, এই তিনটা বিট আমরা আগে লিখবো। আবার 1 2 3, এই তিনটা বিট লিখলাম। বিট মানে বাইনারি ডিজিট, আমরা জানি বাইনারি সংখ্যা প্রত্যেকটা প্রতীককে এক একটা বিট বলা হয়। তাহলে এখানে মোট 7টা ছিল, এখানে তিনটা নিয়েছি, এখানে তিনটা নিয়েছি, আর একটা বাকি আছে। এখন একটাতে তো 3 বিট হয় না, তা আরো দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করতে হবে। এখন ওই দুইটা শূন্য বাম দিকে নিব, বামের শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমাদের এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বাম দিকে অতিরিক্ত শূন্য নেওয়া যায়। এইবার আমরা কি করব, এইগুলোর সমকক্ষ এই অক্টাল মান লিখব। অক্টাল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা দাগ দিয়ে একটা কোডের হেল্প নিতে পারি। এই যে 4 2 1, এই কোডের হেল্প নিতে পারি। 1 দিয়ে শুরু করবো, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি আমি। যেমন 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2 দিলে এটা পাবো, 2 power 0, 2 power 1, 2 power 2 দিলে এটা পাবো। তো যাই হোক, আমাদের 4 2 1 এটা একটু মনে রাখবো। এই কোড ধরে খুব সহজেই কিন্তু এগুলোর মান বের করতে পারবো। যেমন আমি যদি এইটার মান বের করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, এক কোথায় আছে, শেষে এক আছে, এক যেখানে আছে সেখানে এক আছে, এক এখানে লিখবো। এক যেখানে আমরা সেখানে, এক শেষে আছে, এই শেষে এক এখানে লিখবো। এখানে একটা এক আছে মাঝখানে, তার মানে মাঝে দুই আছে, দুই যেখানে সেখানে এক আছে, এই দুই এখানে লিখবো। এইখানে আবার তিনোটা এক, তিনটায় যেহেতু এক, চারের স্থলে এক আছে, দুইয়ের স্থলে এক আছে, একের স্থলে এক আছে, 4 2 আর 1 তিনটা যোগ করে 7 হবে। এবার আমরা এগুলো একসাথে লিখবো, 2 1 2 7, এই যে 1 2 7, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8। অনেক সহজ না? প্রথমে তিনটে তিনটে বিটে ভাগ করলাম, তারপরে কোড ধরে মান লিখে দিলাম।
আচ্ছা, আরেকটা অঙ্ক দেখাবো আমি, আরেকটা অঙ্কে যায় তাহলে মনে থাকবে কয়েকটা দেখলে। এখানে একটি বিষয় বলে রাখি শিক্ষার্থীদের, এই ধরনের অঙ্ক অনেকগুলি আমি এই ইউটিউব চ্যানেলটা লিখে রেখেছি, অনেক ক্লাস আমি নিয়ে রেখেছি। এখানে প্রায় আইসিটির 1100 ক্লাস, সবগুলো কিন্তু আইসিটি ক্লাস। এই যে প্লে লিস্টে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, বোর্ড প্রশ্নের সমাধান, টেস্ট পরীক্ষার প্রশ্নের সমাধান, সবগুলো এখানে দেওয়া আছে। তাই তোমাদের যাদের এই আগের ক্লাসগুলি দেখার যদি ইচ্ছা হয় তাহলে এই চ্যানেলটা, যে চ্যানেলটার নাম ফ্রি অনলাইন ক্লাস 24, এখানে দেওয়া আছে। প্লে লিস্টে ক্লিক করে ওখানে তোমরা সব চ্যাপ্টারের প্রশ্ন ধারাবাহিকভাবে দেওয়া আছে, পেতে পারো। আজকের ক্লাসটা ওখানে আবার রেখে দেবো, কারণ ফেসবুকে লাইভে ক্লাস নিচ্ছি তো, এই ক্লাসটা তো আবার মুছে যাবে 30 দিন পরে, খুঁজে পাবে না ফেসবুকে, তাই ইউটিউবে সহজে খুঁজে পাওয়া যায়। যাই হোক, আর একটা অঙ্ক আলোচনা করবো আমি, আরেকটা প্রশ্ন আলোচনা করবো। এইটা আবার পয়েন্টযুক্ত সংখ্যা, পয়েন্ট 0 পয়েন্ট, এই সংখ্যাটি পয়েন্ট আছে, তার মানে কি রেডিক্স পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। তো ভগ্নাংশ সংখ্যাকে যদি আমরা অক্টালে রূপান্তর করতে চাই, এখানেও তিনটা করে ভাগ করতে হবে, কিন্তু এদিক থেকে, যেমন 0 পয়েন্ট এদিক থেকে 1 2 3, এই তিনটা আগে লিখবো, 0 পয়েন্ট দিয়ে লিখলাম, এই তিনটা আগে লিখবো এদিক থেকে, তারপরে 1 2 3 এই তিনটা লিখবো, তারপরে 1 বাকি থাকে। এখন একের সাথে আরো দুইটা শূন্য নিয়ে তিনটা বিট তৈরি করতে হবে। এখন এই শূন্যটা যেহেতু পয়েন্টের ডান দিকে, তাই আমরা এদিকে নেওয়া যাবে না, ওই দিকে নিতে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, কিছুক্ষণ আগে যখন আলোচনা করলাম তখন সেটি পূর্ণ সংখ্যা ছিল, তাই বাম দিকে শূন্য নিয়েছি। আর এখন পয়েন্টযুক্ত সংখ্যা সর্বডানে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, তাই পয়েন্টের পরে সর্বডানে শূন্য নেওয়া যাবে অতিরিক্ত। বিষয়টি কিন্তু খেয়াল করবো। এবার আমরা মান লিখবো এই কোড ধরে, পূর্বের মতো কিছুক্ষণ আগে যেমন দেখিয়েছি, এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, দুই প্রান্তে 1 আছে, তার মানে কি 4 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1, 4 আর 1 যোগ করে 5 হবে, 5 হবে। এখানে দুইটা এক প্রথমে, 4 যেখানে সেখানে 1, 2 যেখানে সেখানে 1, 4 আর 2 যোগ করে 6 হবে। এখানে আবার একটি মাত্র 1 আছে, কোথায়? প্রথমেই, এখানে প্রথমে 4 আছে, 4-এর স্থলে 1 আছে, তাই 4 হবে। এবার আমরা এই একসাথে লিখলাম, 0 পয়েন্ট দিয়ে এটা একসাথে লিখলাম 5 6 4, 5 6 4 বেজ 8, কারণ অক্টাল সংখ্যা। তাহলে আমরা একটা পূর্ণ সংখ্যা দেখলাম, একটা ভগ্নাংশ সংখ্যা দেখলাম, এখন আরো একটা সংখ্যা দেখব যে সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যাও আছে ভগ্নাংশ সংখ্যাও আছে। যেমন ওইরকম একটা উদাহরণ আমি দেখব, লক্ষ্য করি, এই যে এই একটা সংখ্যা, এই সংখ্যাটার রেডিক্স পয়েন্ট এইখানে, পয়েন্টের বাম দিকে আছে ডান দিকেও আছে, এটার কিভাবে অক্টাল করবো, তাই না? ওকে, পয়েন্টটা আমি এখানে রেখে দিলাম, পয়েন্ট যেখানে ছিল সেখানেই রাখলাম। এবার দুইটা অংশে ভাগ করতে হবে, পয়েন্টের আগে এগুলো ভাগ করতে করতে এদিকে ভাগ করব আর ওগুলো ওদিকে ভাগ করব। ভালো করে লক্ষ্য করি, পয়েন্টের বাম দিকে যখন ভাগ করবো তখন এদিক থেকে এদিকে ভাগ করতে করতে আসবো, 1 2 3, এই তিনটা বিট আগে লিখবো, তারপর 1 2 3 এই তিনটা বিট লিখবো, এক বাকি থাকে, একের বাম পাশে আর একটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করে দিব। তাহলে ভালো করে লক্ষ্য করি, পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম, পয়েন্টের বাম দিকে এদিক থেকে ভাগ করতে করতে আসলাম, এই তিনটা, এই তিনটা, একটা বাম পাশে আরো <coughs> দুইটা শূন্য দিলাম। এইবার পয়েন্টের ডান দিকে যেটুকু আছে পয়েন্টের পরে এদিক থেকে ভাগ করতে করতে ওদিকে যাব, পয়েন্টের কাছাকাছি থেকে 1 2 3 এই তিনটা লিখলাম, এরপরে 1 2 এই দুইটা, এখন দুইটাতে তো 3 বিট হয় না, তার একটা শূন্য নিতে হবে। আর শূন্যটা কোন দিকে নেবো, এদিকে না ওদিকে? ওই দিকে নিতে হবে, ওই দিকে। ভালো করে লক্ষ্য করি, এদিকে যদি পয়েন্টের পরে যদি শূন্যের প্রয়োজন হয় তো ওই সাইডে নিব, আর পয়েন্টের আগে যদি শূন্যের প্রয়োজন হয় বাম পাশে নিব, এটা কিন্তু খেয়াল রাখবো। এইবার আমরা এই যে 4 2 1 কোড ধরে এগুলার মান লিখবো, তাই না? ওকে, এখান থেকে শুরু করি। এইটার মান যদি এটা দিকে লিখতে চাই, এক যেখানে আমরা সেখানে, এইখানে এক আছে, এইটা যদি এটার সাথে মিলায় তো শেষে এক আছে, যেখানে এক আছে সেখানে এই এক আছে, তো এই এক এখানে লিখবো। এখানে দুই প্রান্তে এক আছে, দুই প্রান্তে যেহেতু এক আছে, 4 আর 1 যোগ করে 5 হবে, তো 5 লিখবো। এখানে আবার প্রথম দুইটা এক আছে, প্রথম দুইটা যেহেতু এক আছে, তো এইটা আর এইটা যোগ করে 6 হবে, 6 লিখবো। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। এটা 2 আছে মাঝখানে, তাই 2 লিখবো। এখানে আবার প্রথম দুইটা এক মানে কি, এই প্রথম দুইটা যোগ হবে, যোগ করে 6 হবে। আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, এখানে এক শেষে ছিল তাই শেষের এক লিখেছি। একটি মাত্র যদি এক থাকে তাহলে যেখানে এক থাকবে ওইটা লিখতে হবে। যেমন শেষে এক ছিল তা এটা লিখেছি এক, এখানেও একটা এক আছে তো মাঝে এক আছে তো মাঝখানে 2 লিখেছি। আর যদি একাধিক এক থাকে, যেমন এখানে দুইটা এক, কোথায় কোথায় 4 আর একের জায়গায়, তো 4 আর 1 যোগ করে 5 হয়েছে। এখানেও দুইটা এক, প্রথম দুইটা যোগ হয়েছে। এখানেও দুইটা এক, প্রথম দুইটা যোগ করে 6 হয়েছে। এখন একসাথে লিখবো, একসাথে লিখে পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম, যে সংখ্যাটি পেলাম সেটা হচ্ছে অক্টাল সংখ্যা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো আশা করি এখন তোমরা পারবে। আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে তোমাদের আমি একটা নিজে করার জন্য অঙ্ক দিচ্ছি, যে এই অঙ্কটা পয়েন্টের আগেও আছে পরেও আছে, তো এইটার উত্তর কত হবে তোমরা নিজে করে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আর একটা বিষয় সেটা হচ্ছে, যদি তোমাদের কোনো অধ্যায়ের কোনো প্রশ্ন সমস্যা থাকে, সেই প্রশ্নটা যদি লিখো যে এই প্রশ্নটা সমাধান করে দিলে ভালো হয়, যে কোনো অধ্যায়ে, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা।